কাকা বাঘ, বাঘে ডাকছে বন্ধুরা।
এইটা একটা পুরো স্পষ্ট শোনা গেছে। নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে সুস্থ আছো, ভালো আছো। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অনেকদিন পরে কিন্তু বেরিয়ে গেছি আমরা তিনজন মিলে আজকে Fishing করতে, কি তাই তো কাকা?
একদম।
একদম।
আর বন্ধুরা, আমরা কিন্তু নতুন জাল তৈরি করেছিলাম, আপনাদের দেখিয়েছি, সেই জাল থেকে আজকে মাছ ধরবো। কিভাবে কি ধরবো সেটা সম্পূর্ণ ভিডিওর মধ্যে থাকবে। আর কাকা কিছু একটু বলো।
এই দেখো, আজকে আমরা যাচ্ছি তিনজন, ভাই গেছে ঘুরতে আর রাজু ভাইপোর কাজ রয়েছে, আসতে পারছে না,
হ্যাঁ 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 হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তাই তো?
একদম
আর আজকে বেরোচ্ছি কিন্তু ওয়েদারটা কিন্তু খুবই খারাপ, কেননা এখন সকাল সকাল মানে বর্ষা শুরু হয়ে গেছে আর সারা দিন নাকি বর্ষা হবে, ওয়েদারটা খুবই খারাপ।
একদম
তার ভিতরে যাচ্ছি, আজকে যাবো হচ্ছে একটু মাতলার দিকে। ঠিক,
কাকা, একদিকে কিন্তু ওয়েদার খারাপ, কিন্তু অন্য দিনের থেকে একটু ভালো লাগছে।
হ্যাঁ ভালো লাগছে,
তুমি দেখো অন্যদিন কিন্তু সকাল সকাল ভীষণ একটা গরম, একটা অস্বস্তির ব্যাপার, সেই ব্যাপারটা কিন্তু আজকে নেই।
হ্যাঁ
কি কৌশিক ভাই?
না আজকে একদম পরিবেশ খুব সুন্দর।
আজকে একটু একদম ঝিরি ঝিরি বর্ষা পড়ছে, তার মধ্যে বেরিয়ে পড়ছি আমরা Fishing করতে। তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকেই
শুরু করি।
শুরু করি।
না দিলাম, স্টার্ট দিলাম।
ও দাও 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 দাও,
দাও দাও দাও,
জয় বাবা বিশ্বকর্মা।
চলো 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 চলো।
উঠে গেছে।
চলো।
জাল তোলা হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, তোলা কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ
জায়গা এখন তো চলে আসছি মাতলায়, বুঝলে?
হ্যাঁ
হ্যাঁ
আর এই চর দিয়ে কানা দিয়ে ফেলে চলে যাবো মাঝখানে।
একদম, দেখি জাল কত যায়।
সবার প্রথমে দেখো নতুনটা ফেলো, তারপরে পুরোনোটা মাথা দিকে জোড়া দেবো।
তার পনেরোটা ওটা জুড়ে দেব, মাথা জুড়ে দেবো।
হ্যাঁ
ঠিক আছে।
তো নাও ঘুরে নি জালটা।
খোলো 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 খোলো,
হুম, ঘুরো ঘুরো ঘুরো।
নতুন জাল কিন্তু আজকে।
হ্যাঁ
কাকা প্রথম ফেলবো।
হ্যাঁ আমরা একবার ফেললাম, ভালো মাছ পাইলাম।
তাহলে আমরাও পাবো।
বাবা না
শোলগুলো একটু ছোট হয়ে গেছে, শোল দিতে একটু।
শোল বড় করতে হবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না শুরু কর শুরু কর,
না ভাই ভালো।
মা মাগো দিস মা।
মা মাগো মা, মাছ দিস মা।
কাকা আগের দিন ছাড়াও নি, এই যে বড় চিংড়ি মাছ থেকে গেছে,
মাছ মা মাছ মনে হয় বেশি পাইলো বুঝলি আগের দিন কৌশিক ভাই।
ও থাক,
বুঝে উঠতে পারিনি।
হ্যাঁ আস্তে আস্তে ছাড়ো।
এ ভাই নেটটা ফেলে দাও দিকে, ভাবছি কিন্তু
হ্যাঁ
সুন্দর করে পড়ে যাও জাল
এক ঝাঁক বাইতে গেলে হয় পাইছে, হ্যাঁ পাইছে সময়।
দিস মা, বাবা দিস.
সুন্দর জাল না,
একদম।
হেভি জাল, পুরো নূতন না।
কিন্তু কাকা জালে কিন্তু এই পরপর দুটো চিংড়ি দেখলাম, আগের দিন মাছ ছাড়াওনি ভালো করে।
হুম
কি বলো তো ভাই,
রয়ে গেছে,
হ্যাঁ হুম বুঝ না না দেখতে পাইনি
ভাই মাছ বেশি পাইছে তো, চিংড়ি মাছ আর ছাড়াতে ইচ্ছা করিনি। হ্যাঁ তাই হবে।
দেখতে পাইনি।
রাত্রে রাত্রে
হ্যাঁ রাত্রি
রাত্রিবেলা।
ওই জন্য কেসটা।
বাবা চলে একটা মাছ হলো বড় মাছ।
তারপর আর দুজন ছিল সেদিন।
কাকা প্রথমটা হয়ে গেল,
কাকা নতুনটা শেষ হয়ে গেছে।
ওই তো ভালো বড় হয়েছে। জোড়া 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 হয়ে যা, জোড়া ফেলো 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 ফেলো, পুরনো জাল ফেলো।
ছাড়ি না ভাই, ছাড়ি না। হ্যাঁ এবার পুরনো জাল,
এটা বাইরের দিক থাক,
এটা আমাদের লাকি জাল।
ফুল লাকি জাল এটা।
এই পুরো এটা পুরোনো বললে ভুল হবে,
লাকি জাল আমাকে
এটা লাকি জাল।
এটা ছাড়, এটা ছাড়তে মায়া লাগছে গা।
কাকা দেখো বাঁধা না জানো,
কি বলতো, চাপি যাচ্ছে হাওয়া না।
হ্যাঁ প্রচন্ড হাওয়া। না জাল শেষ,
শেষ। হ্যাঁ ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও ছেড়ে দাও।
কমপ্লিট কমপ্লিট। এটাও ছেড়ে দেবো?
হ্যাঁ সব ছেড়ে দাও, সব ছেড়ে দাও,
ভালো ছাড় দেবো।
হ্যাঁ ছাড়ো।
হ্যাঁ সব ছেড়ে
আমি ভাবছি বান্ধে রাখা লাগবে নাকি?
দাও। এবার কানা চলে যাও তো স্টার দিয়ে,
না কাকা কি
হ্যাঁ দাও ভাই, স্টার্ট ভাই, স্টার্ট তুমি করে স্টার্ট দিও।
কানা যায় ওই মাথা ধরে বসতে হবে বুঝলে। স্টার দাও স্টার দাও, দেখ ঘন্টা খানিক তো বসতে হবে।
কাকা বাঘ, বাঘে ডাকছে বন্ধুরা,
ধীরে আসতে।
ওই যে বাঘ ডাকছে।
দাও কেমন চমকে
বড় বাঘ তো কাকা, বড় বাঘ। এখন কি বলতো শীতকাল পড়তেছে না, এখন তো বাঘে ডাক নেবে। আর এই বাঘ এখন সারা জঙ্গলে চষে বেড়াবে।
মন মন আমার চমকে উঠেছে বাঘের আওয়াজ শুনে।
আমি এতদিন জঙ্গলে আইছি কাকা, এই মাতলার আইসে না কোনোদিন এরকম শুনতে পাইনি।
ওই তো ডাকতে দেখো শুধু।
বেশ খানিকটা দূরে আছে,
হ্যাঁ ও অসুবিধা নেই, আমরা জলের মাঝখানে আছি। ওই দেখো ডাকতেছে শুধু, দেখো শুধু ওদিকে দেখো।
জোরে জোরে ডাকছে। ক্যামেরা ধরে রাখো শুভ্র, কিছুক্ষণ আওয়াজ শুনতে হবে বন্ধু।
শুনলে বাঘের ডাক শুনলে তো?
হ্যাঁ আমার মন চমকে উঠেছে বাঘের ডাক শুনে।
হ্যাঁ শুনলাম। আমি তো আমি প্রথমে শুভ্র বলিছে
এ হচ্ছে সুন্দরবনের সারা বাঘ বুঝলে, এতটাই হিংস্র।
কাকা, তাও এই বাঘটা যে আওয়াজ করছে কত দূরে আছে তাও?
আছে বেশটা খানিকটা দূর আছে, ওই সাইডে সারিয়ে আছে, এই যে চরের যে ইটা না,
অনেক দূর।
হ্যাঁ
হুম হুম
ওই কাপে গায়ে আছে বাঘটা, ওই জঙ্গল জঙ্গল কাঁপে যাচ্ছে।
ওইখানে ডাকছে, এখানে জঙ্গল কাঁপে যাচ্ছে। আমাদের মনও মনও কাঁপে যাচ্ছে।
আর
আমি ভয় ভয় সত্যি মন হট করে চমকে উঠেছি, কি রে হট করে ডাক আছে।
আরে এরকম তো কোনোদিন শুনিনি।
আমি শুনেছি
আর সর্বপ্রথম ডাক কিন্তু আমাদের ক্যামেরাম্যান শুনতে পাইছে, ও শুনে বলছে বাঘ ডাকছে।
হ্যাঁ বাঘ ডাক
দেখি ক্যামেরাটা দাও, দেখি দেখি আওয়াজটা শোনা গেছে নাকি। কাকা দেখিস ওই বাঘটা আবার ডাকছে, আর হরিণও ডাকছে
কমেন্ট টমেন্ট ধরেছে নাকি কে জানে,
বেশি দূর না তো, কাছাকাছি রয়েছে।
কাছাকাছি রয়েছে।
কাছাকাছি। মানে আমাদের থেকে ধরো আমরা তো জঙ্গল ছাড়া অনেকটা দূরে আছি।
আমি তো ডাক শুনেছি, বাঘের সামনে পড়েছি। তোমার বন্ধুদের এই ফার্স্ট টাইম বাঘের ডাক শোনালাম।
ডাক শোনা তো আমার,
আমরা বাঘে হাইটে যাই তাও আমরা ভিডিও করি না, জাস্ট আমরা বড় নদীতে রয়েছে বলে সাউন্ড আইছে বলে তাই করলাম, তাই না?
হ্যাঁ আমরা অনেকটা ভেতর
হ্যাঁ হ্যাঁ
আবার আবার ডাকছে, আবার ডাকছে।
আছি।
আবার ডাক
ওই যে ডাকছে অনেক, এবার চলে যাচ্ছে, ওদিক চলে যাচ্ছে,
ওদিক চলে যাচ্ছে।
এই ডাকটা পুরো স্পষ্ট শোনা গেছে।
ওই সময় ডাকছে ঘন ঘন, এখন একটু পাতলা ডাকতেছে,
হ্যাঁ পাতলা ডাকছে এখন।
ডাকছে জোরে, পাতলা যেটা ডাকছে
ওই কত দূর থেকে এবার আসছে, এখন অনেক দূর থেকে ভেসে আসলো,
অনেক দূর দিয়ে আসে,
কাকা জঙ্গল ছাড়া কতটা ডিস্টেন্স আছে তাও?
অনেকটা, ও চাপ নেই।
ধরো তো দেখে মনে হচ্ছে কত ভাই, একশো ফুটের বেশি বেশি ছাড়া কম না।
ও কি বলতো, চরের উপর দিয়ে জল চলে গেছে না,
দেড়শো দেড়শো ফুট।
সেইটা বলছি, দেড়
হ্যাঁ
অনেক দূর চলে গেছে জল, জল অনেক চলে গেছে চরের উপরে।
হ্যাঁ ওই আবার ডাকছে।
ডাক। তাহলে বন্ধুদের কি করতো, বন্ধুরা অনেকে বলে যে তোমাদের নদীতে বাঘ আছে, আমাদের নদীতে বাঘ তো অবশ্যই আছে, বাঘ আছে, কুমির আছে, কিন্তু
হুম,
সব আছে।
আমরা সচরাচর ক্যামেরায় দেখাতে পারি না, সেই জন্যই।
সচরাচর দেখানো যায় না সবকিছু।
এবার দেখো এই হচ্ছে জঙ্গল, আর এইদিকে দেখো পুরোটা মাতলা নদী, বড় নদী।
হ্যাঁ মাছ
আমরা নদীর নদীর যেখানে আছি বাঘ কোনোদিন আসতে পারবে না এখানে,
না আসতে হবে না, অসুবিধা নেই। এমনি যখন জালমাল খাবাই তখন একটু রিস্ক হয়, তাও রিস্কে তো মাছ ধরতেই হবে, জঙ্গল তো করতেই হবে,
হুম, সে তো মাছ না ধরলে আমরা করবো কি?
বসে যাবো কি করে।
করবো কি, আমি তো এটাই তো জীবিকা, তাই না?
একদম,
হ্যাঁ
না না ভাত বসা, ভাত বসা, ও দেখলে হবে না, এখন খাতিবে, মাছ ধরতিবে, অনেক কিছু করতে হবে।
হ্যাঁ একদম,
আচ্ছা ঠিক আছে, তাহলে চাল টাল ধুয়ে ভাত বসাই দিই।
হ্যাঁ ভাত বসা দাও।
মনে হয় সাহস নিয়ে কাজ আগা যেতে কি?
আর আলু সিদ্ধ, আলু আছে
আলু তো মনে হয় নেই, তাও দেখিনি।
আলু নেই?
ওই তাহলে করা, শুধু ভাত বসা দাও, আর খড়ে তাহলে যা বাঁধবে ভাজা ভাজা করে খাবো কেন, আবার বর্ষাও আসতেছে বুঝলে, মেঘও হয়েছে ভালো।
আচ্ছা ঠিক আছে, হুম হুম ঠিক আছে। শুভ্র, নদী খেলে এরম হয়, আওয়াজ টাওয়াজ মাঝে মধ্যে পাওয়া যায়।
হুম।
সেগুলো ভয় পাইছো?
ভয় পাইনি, মানে বাঘে হট করে শুনেছি তো, মানে মনের মধ্যে একটা কেমন যেন হয়ে গেল,
ভয় পাইছো নাকি?
আতঙ্কা।
আতঙ্ক।
ওটা সবারই, আমাকেও হয়েছে, তোমার যেটা হয়েছে আমাকেও ওরকম সেম, সবাই ভয় পাইছি।
আর সর্বপ্রথম শুভ্র ডাক শুনতে পাইছে।
আর আমি জঙ্গলে এসে প্রথমবার বাঘের ডাক শুনলাম।
যাই হোক, থেমে থাকলে হবে না, আমাকে দুপুরে খাবার দাবার রেডি করতে হবে, চালটা ধুয়ে নি।
হ্যাঁ, আমাদের কাজ তো করতে হবে।
আর বর্ষাটাও আসতেছে, মেঘও হয়েছে, চাপে যাই না কি হবে, ঝড়মর হয় নাকি।
তবে প্রথমবার এরকম জিনিস শুনলাম কাকা,
হ্যাঁ আমি শুনেছি, আমার চাপ নেই,
তুমি তো অনেক শুনেছ।
আমি সামনেও পড়েছে বাঘের, কোনো চাপ নেই, ভয় পাই সাত দিন জ্বর।
হ্যাঁ তুমি
বাঘ প্রায় সময় আমি দেখেছি, তিন চারবার দেখেছি, কিন্তু কি করতো তোমার ওই যখন সামনে পড়েছে সেদিন, সেদিন মারাত্মক জ্বর, সাত দিন জ্বর, জঙ্গলে জঙ্গলে আসি না, কি ভয় পাওয়া পাইলাম সে বলার মতো না, যার সামনে পড়বে সেই বুঝতে পারবে।
ভাই তুমি সেরকম ভয় পাও না তো যে জ্বরটা আসবে বা কিছু?
না, ভয় পাইনি, মানে ডাক শুনে মানে হঠাৎ করে তো কেমন একটা যেন হয়ে গেল। আরে প্রথমবার জঙ্গলে এসে বাঘের ডাক শুনলাম।
না, আবার ঝিরিঝিরি বর্ষা শুরু হয়ে গেছে। আমাদের কাজ আমাদের চালিয়ে যেতে হবে কি ভাই?
হ্যাঁ জাল পাতা রয়েছে,
হ্যাঁ, আমাদের জীবন জীবিকাটাই তো এই।
তাহলে মাছ বাঁধলে হবে বুঝলে, বর্ষা হচ্ছে মাছ বাঁধতে পারে।
হ্যাঁ, তাহলে মাছ ভাত নিয়ে
হ্যাঁ, বিপদ জয় ভাই, বিপদকে জয় করতে হবে।
একদম
হ্যাঁ
চলো মাছ ধরবো আজকে, বড় বড়, কোনো চাপ নেই, পাঁচশো মাছ।
চলো।
দিলাম ভাত বসা দিলাম, চারজন তো ও হয়ে যাবে কেন ভাত।
দাও দাও। হ্যাঁ খালি ভাত হোক, মাছ পালি মাছ ধরা খাবো।
হ্যাঁ বর্ষাও হচ্ছে, ভালো বর্ষা বাইরে।
আমার খেলা করছে তো।
না না না, তোলা শুরু করো দেখো।
হ্যাঁ বন্ধুরা, জাল তোলা কিন্তু শুরু করে দিয়েছি, অনেকক্ষণ ছিল জলে, আর তার ভিতরে তো অনেক কিছু রহস্য জিনিস ঘটে গেল।
হ্যাঁ রান্নাও হয়ে গেল।
যেটা আমরা একদম আশা করিনি।
আশা করিনি, সত্যি আশা করিনি।
আর এসব আশা আমরা নদীতে এসে করিও না।
আর এসব আশা কোনোদিন করিও নি, আজ অব্দি করিনি, ঘটে গেছে তাই আমরা এসব আশা করি না আমরা।
দাও দাও দাও, মাছ দাও, মা মাছ দাও।
যাক, একটা মাছ দেখা গেছে প্রথমে,
কি আছে?
হুম, বৌনি খয়রা,
বৌনিতে খয়রা।
আরে
হুম, এই যাস নে খয়রা ভাই, জাল তুলে থাক আপাতত, আপাতত এখানে থাক।
জাল দিতে ভালো সব। দাও। ও ও মা মাছ দাও।
আমা কি করলে, দাও দাও। ওই তো খয়রা আইছে, খয়রা।
খয়রা
খয়রা খয়রা খয়রা খয়রা ইলিশ
মাছের সাইজ ছোট,
ওমা চাপে দাও, চাপে দাও। এই তো জোড়া জোড়া।
দুটো জোড়া জোড়া।
দুটো আছে।
হুম, তোলো ভাই তোলো।
পাইছে কোনো কই গেল?
তাই তো পাঁচশো থাকার তো করা চড়াই কামায় জাল
খয়রা মাছ বাদ দেবো বুঝলে, মাছের সাইজটা ছোট তো,
হুম
ফাঁসা হয়ে গেছে।
এই ফাঁসে আটকা, এই ফাঁসে আটকায়নি।
আরো ছোট মাছ পাবে।
দেখা যাক, আমার পুরোনো জাল তো আছে, পুরোনো জালে কি বলছে দেখি।
হ্যাঁ
আর পাঁচশো মাসে দেখা নেই, মুড়ো বা দিছে, মাছও বা দিছে।
ওই তো মুড়োর গোড়ায় মাছ, গোড়ায়
গোড়ায় মাছ।
এই তো মাছের সাইজ,
মাছ। ওই দেখো
ওই তো ওই তো ওই তো
এই তো বা দিছে, বা দিছে, বা দিছে
সামনে আছে, সামনে আছে।
ওই তো
এই তো মাছ আসছে এবার কটা কটা।
কটা এখানে
ছোট সাইজ,
নাই তুমি ওদের ছাড়ো, আমি ছাড়ছি।
সাইজ ছোট,
হুম, মাছ এই মাছ আরো বাধ্য কারণ এই ফার্স্টটা একটু ছোট হলি। না না ছাড়া ভাই যা।
এই তো ভাই।
আরে কি না দিকে কটা পাতলা পাতলা পড়েছে না।
পাতলা পাতলা।
হুম, দেখি আমাকে পুরোনো জালের তো এখনো বাকি আছে, পুরোনো জালটা দেখি কি আছে। এই তো মাছ, আবার মাছ, গুড় জালে।
এই তো মাছ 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 মাছ, গুড়জালি সাথে জোড়া খয়রা।
তোলো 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 তোলো
এই দেখো,
তবে
মাছ, এই না হলি মাছ। আইসো মাছ আইসো।
তবে এতে গুড়জালি জড়াবে কিন্তু খুব ভাই বিশেষ সময়।
বাদো বাদো বাদো,
হ্যাঁ একদম চোখা সাইজের গুড় জালে।
চলো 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 চলো।
ওকা পুরোনো জালে তো মাছ হলো না,
ও একটা দিলে না,
না
পুরোনো জালে একটা হয়নি।
নতুন জালে হয়েছে।
কি বলতো আসলে বাইন চড়ে জল ঢুকে গেছে না, উপরে জল উঠে গেছে, চড়ের উপরে মাছ সব ভিতরে ঢুকে গেছে।
হুম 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 চলো আর একবার ফেলাই দিয়ে,
আরেকবার ফেলবো, কোনো চাপ নেই।
হ্যাঁ ফেলবো ফেলবো ফেলবো।
হ্যাঁ ফেলাই দিয়ে দেখি।
না কৌশিক ভাই
ও
দাও দাও দাও,
চলো তাহলে
দ্বিতীয় কাপ
দিতে পার, ফেলে দাও,
দ্বিতীয় খাপ। হ্যালো,
দিও মা।
আগের বার দিও নি, এবার দিও মা।
এবার দিও। হুম
না কাকা পড়ে গেল।
পড়ে গেছে,
জল শেষ।
হ্যাঁ
দাও ওই মাথা বাঁধা দাও।
এই জালটা হেবি সুন্দর পড়ছে, একদম পুরো একদম
মাথায় বাঁধা দাও, পুরো মধ্যিখান দিয়ে ফেলে চলে আসি।
শেপ নিয়েছে একটা ভালো।
ভালো শেপ নাকি না?
হুম দিও মা দিও,
দিও মা দিও। হ্যাঁ মাথায় বাঁধা দাও, দিয়ে মাছ ফাছ কাটো, দেখো যে কটা হয়েছে, ভাজা করে ভাত খাই।
মাছ কাটতে হবে এবার। ওই তো প্রথম রাউন্ডে খাওয়ার মাছ দিলো, দ্বিতীয় রাউন্ডে বেশি দেবে,
হ্যাঁ বাঁধা থাক না, কখন কি দেবে ঠিক আছে।
তারপর দ্বিতীয় রাউন্ড দ্বিতীয় রাউন্ড তো চলতেই থাকবে, কোনো চাপ।
হ্যাঁ
বন্ধুরা মাছ কাটতে কিন্তু বসে পড়ছি, আর এটা হলো সব থেকে বড় খয়রা। দুপুরে তো কটা খাতি হবে, তাই মাছ কাটতে কাটিনি।
ভাজা খাওয়া মাছটা হয়েছে, চারজন তো তাই তো?
হুম হ্যাঁ,
হ্যাঁ
ওই ভাজা মাছ ভাজা
আর ভাত।
আর ভাত হেভি হবে।
ভাত হেভি যাবে না,
হুম
মাছগুলো একটু তেল বেশি করে রাখবো এখন, মাছের তেল দিয়ে।
মাছের তেল দিয়ে খাওয়া যাবে,
আহ ভাই এরকম খড়ে দিয়ে সব কটা হতো ভাই,
তাহলে পর্তায় বসে যেত,
তাই তো হয়ে যেত, তাহলে হয়ে যেত।
তাহলে হেভি হতো।
হুম
বড় খয়রা টেস্ট ভালো না।
ঠিক আছে, যেটা বড় সেটা আমাদের শুভ্র ভাই খাবে,
হ্যাঁ
কারণ
ক্যামেরাম্যানের জন্যই তো বন্ধুরা এত সুন্দর সুন্দর ভিডিও দেখতে পারে।
হ্যাঁ
তাহলে খায় পড়া ঠিক করে রাখতে হবে নাকি?
একদম। বন্ধুরা মাছ কিন্তু কেটে ধুয়ে একদম রেডি, এবার কাকার হাতে দিয়ে দেবো। কেন
দাও, আমি কড়াই মড়াই ধুয়ে নিছি।
আজকে আজকে রান্নি কাকা।
রান্দি বলতে মাছ ভাজা হবে তো শুধু,
ভাত মাছ ভাজা আর ভাত ভাজা।
হুম ভাত ভাজা।
একবারে নুন হলুদ মাখাই দিবি বুঝলে?
হ্যাঁ
অল্প কটা মাছ একটু লবণ দিয়ে হলুদ দিয়ে মাখাই দেবো। এই তো ঠিক আছে, হলুদ একবারে চাপে পড়ে গেছে।
অসুবিধা হবে না।
ঠিক আছে, এরকম খয়রা দরকার ছিল, এরকম খয়রা। বন্ধুরা কড়াইতে কিন্তু তেল দিয়ে পুরো গরম করে দিয়েছি, আর এবার হবে সেই খয়রা মাছ ভাজা, পুরো জ্যান্ত মাছ। এই হচ্ছে গুড় জালে খয়রা সব একবারে হয়ে যায়। মাছ কিন্তু ভাজা হয়ে গেছে, পুরো লাল লাল করে নামায় দেবো এবার। এই দেখো পুরো একদম লাল লাল করে। ই একটা নৌকোর ভিতর চলে গেল রে। হয়ে গেছে হয়ে গেছে মাছ ভাজা আর ভাত। একটু তেল রয়েছে মাছের, হ্যাঁ লবণ দিয়ে চটকে মাছ ভাজা দিয়ে খেয়ে নিলে হয়ে যাবে।
তাহলে ভাত খাইতে হবে এবার।
চলো কাকা, এটা পেঁয়াজ কাটতেছ?
হুম হ্যাঁ, খালি মাছ ভাজা তো একটু পেঁয়াজটা দিলে ভালো লাগবে না।
দিলাম ভাত বাড়ি দিলাম, সরু প্লেটটা দাও।
সৌরভের নিরামিষ মাছ ভাজার পেঁয়াজ খাওয়া আর কি হবে।
নিরামিষ
আজকে শুভ্র ভাই আমাদের অতিথি, অতিথি আজকে নিরামিষ খাচ্ছে গো। নিরামিষ না,
মাছ রয়েছে তো, ব্যাস, ওই প্লেটে মাছগুলো তুলে দিই, সব প্লেটে প্লেটে। শুভ্রর কি বড় হয় না
হ্যাঁ বড় খয়রা আর ওই আছে গুড়জাল মাছ আছে।
বড়ি দিলে?
হুম অতিথি না, অতিথি আর দাও না, যদি নেয় দাও না, অসুবিধা
তাহলে এই যে
না না আর মাছ না।
মেঘ হয়েছে মারাত্মক,
বৃষ্টি হবে,
বৃষ্টি হবে না, ভাত বাড়া হয়ে গেছে কাকা, না ঝপঝপ খেয়ে নাও।
খাইয়ে তা
ওদিকে বৃষ্টি হচ্ছে, পাতলা ছেঁড়া পাতলা, সাদা সাদা হয়ে গেছে, সাদা সাদা হয়ে গেছে।
ধরা কি খাই নাকি কে জানে, ভাত খাইয়ে ধরা খাবো না তো।
ধরা তো মনে হয় খাতিবে। আর এই সময় বর্ষায় ভিজলি পুরো অ্যারেস্ট, পুরো অ্যারেস্ট, পুরো ঠান্ডা লেগে যাবে।
হ্যাঁ দাও জল দাও। নুনটা কি এত ধারে আছে কাকা?
হ্যাঁ
নুনটা আনতে হবে।
কাকা, বর্ষা ঝড় বর্ষাটা আসতেছে, হাওয়াটা ছাড়িছে দেখো, মারাত্মক ঠান্ডা হাওয়া।
হুম শোষো করে তো আওয়াজ হচ্ছে,
তাড়াতাড়ি খাইয়ে নাও, খাইয়ে জাল তুলে পালাতে পারলি হয়। হম
এই দেখি অন্ধকার হয়ে গেছে।
হাওয়াও ছাড়ছে, তারপর উঠে গেল নাকি?
এরকম হাওয়া শুরু হলো,
এই উড়িস নে।
কারেন্ট ভেঙে গেছে ওদিকে।
কাকা ঝড় ছাড়িছে,
হুম,
ঝড় ছাড়া গেছে।
মারাত্মক ঝড়।
না তাড়াতাড়ি খাইতে জলটা টানতে হবে, লেট করা যাবে না, আর লেট করার সময় নেই।
হুম হুম
শুরু হয়ে গেল পোলায়।
ঢাকে দিয়ে বসো না।
তোমরা ধীরে সুস্থে খাও।
তোমরা তো দুজন চলে এসো ভিতরে।
কাকা কথায় আছে কুকুরের মতো খাটতে হবে, কুকুরের মতো খাতে হবে।
হুম হুম এই তো কার মাছ
কাকা তাবু ধরে রাখতে পারতেছি না, না শক্ত করে ধরে রাখছি।
তারপর ধরে রাখো, ধরে রাখো, ধরে রেখে ক্যামেরা করো। হম হাওয়া দিচ্ছে না, ঠান্ডা হাওয়া, আর বর্ষার হাতে হবে, কয়দিন হবে বর্ষা। ওয়েদারটা একটু খারাপ হয়েছে
এই তো তিন চার দিন ধরে বলছিল সমানে বৃষ্টি হবে বৃষ্টি হবে।
ওই তো, এ আজকে দিয়ে মনে শুরু হলো
কাকা কালকে ওয়েদার খারাপ থাকলে গাঙে আসা যাবে না।
না, আর একটু কিছু করতে হবে বাড়ি থেকে। কি
হুম
হুম না না না, তোলো তোলো, খাওয়া দাওয়ার পরে ঝপঝপ তোলো, ওয়েদার খারাপ,
ধরো ভাই।
বাড়ি যেতে হবে ভাই, রিক্স হয়ে যাচ্ছে,
হ্যাঁ
হাওয়া বাতাস ছাড়বে।
পুরো আকাশ কালো মেঘে ঢাকা।
কখনো বৃষ্টি, কখনো আবার পরিষ্কার হয়ে যাচ্ছে, আবার মেঘলা করে আসছে।
দাও মা, দাও দাও, তুলে নিয়ে বাড়ি ফেলাবো, কটা দাও, যাওয়ার সময় কটা মাছ দাও।
কোথায় বাঁধিস?
এই তো মাছ,
এই তো মাছ, বড় সাইজ, বড় সাইজ,
দুটো বড় সাইজ।
দুটো বিগ সাইজ,
হুম
হেভি সাইজ।
এই যে দুখানা সাইজ, সাইজের মাছ একদম।
দারুণ সাইজ। হুম ঘন ঘন বাদ দিন,
হ্যাঁ, মাছ বাদ দিবে ঘন।
একটা ঝাঁক বাঁধে গেলে হয়ে যাবে।
বাদে না বাদে না, মাছ চালাক হয়ে গেছে, নদীর মাছ চালাক
হুম, মাছ একটু চালাক মতো হয়েছে।
চালাক হয়ে গেছে।
মাছ আসছে ভাই,
হুম, আসছে।
ওই দুটো দুটো করেই আসছে।
আসো আসো।
কিন্তু ভাই আজকে পাঁচশো মাছ কিন্তু পালাম না এখনো পর্যন্ত।
না
খয়রা,
টার্গেটটা ছিল পাঁচশো ধরবো, তা আর হইলো না।
একটা সাইজ দেখো শুধু,
এই খয়রাটা বিগ সাইজ,
হেভি সাইজ, একটা তোমার একটা আমার।
বিশাল সাইজ না?
দুটো দুটো করে আসছে, জোড়া জোড়া।
এই দেখো,
সব ঘুরতে পেরেছি, ওয়েদার খারাপ না, সব ঘুরতে পেরেছিল, ধরা খেয়ে গেছে।
তোলো তোলো ভাই, মাছ আছে।
চলো, এই তো ঝাঁক ঝাঁক, এই অনেক বড় ঝাঁক, এই দেখো হেভি ঝাঁক।
এই দেখো একটা ঝাঁক, বাহ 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 বাহ, এই দেখো এই দেখো,
ও চোখা ঝাঁক চোখা।
দারুন দারুন।
দারুণ ঝাঁক। এরকম যদি বাধ্য আগামাথা জালে মাছ ছাড়াই পারতাম,
না ভাই ছাড়ো।
তবে বাদে না তো, ওরকম ঝাঁক ঝাঁক বাজতে কিন্তু ভালো লাগে।
খুব ভালো লাগে সেটা। সুস্বাদু মাছ, খুব স্বাদ।
ও এ
এই তো মাছ হয়েছে, মাছ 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 মাছ।
মাছ
বাবা, অনেকক্ষণ পরে একটা গুড় জালে।
গুড়জালি বাঁধিছে দেখো আমাকে সেই, হুম লাকি জাল
পুরোনো জালে, পুরোনো জালে আবার একটা বাঁধেছি, আগের বার তো বাঁধিনি।
হ্যাঁ,
কাকা, জাল ধরা লাগতেছে না, এমনি পচে গেছে জালে, কিছু নেই
জাল
জাল নষ্ট হয়ে গেছে,
আর।
নরম হয়েছে, ও তুলে দিতে
জালের বয়স হয়ে গেছে না জালের।
না
শোলকটা নিয়ে,
এই সোল টমাটো গুলো খুলে নাও মানে
হ্যাঁ
না, তুলে ফেলো, জাল তো আর নেই, মাছ
না বেশি নেই,
বেশি নেই না কাকা।
হলো না,
চেষ্টা তো করলাম।
না হলে আর কি করা যাবে।
ওই যত সময় কাকা ওই আওয়াজ করিল না
হুম,
নামায়
মামায়,
তাতে কি ভয় পেয়ে
না, আমার আওয়াজ শুনে মাছ সব পলাইছে।
আওয়াজে ও ভয়তে বেরোয় গেছে।
গেছে? মাছ ভয়তে বেড়ে গেছে।
হুম,
তুলে বাঁধে রাখো, আর কি হবে।
না হয়ে গেল কমপ্লিট।
আজকে চ্যাপ্টার ক্লোজ।
হুম
জাল ভরে দিছো?
হ্যাঁ
হ্যাঁ জাল সব গুছানো কমপ্লিট।
তাহলে এবার বাড়ি থেকে ফিরতে হবে, তাই তো?
হ্যাঁ
হ্যাঁ
আর মাছ কিন্তু হয়নি বন্ধুরা, কিন্তু একটা দারুণ জিনিস কিন্তু আপনাদের মানে তুলে ধরতে পারলাম, যে আমাদের রয়্যাল বেঙ্গল টাইগারের পুরো অরিজিনাল ডাক, যেটা যেটা কাকারা শুনিনি হয়তো, আমি আগেও শুনেছি, দেখেছি।
হুম, না আমরা তো এরকম ডাইরেক্ট জঙ্গলের পাশে এসে এরকম ভাবে ডাক করানো শুনিনি,
আমিও কোনোদিন শুনিনি কাকা, আমার ফার্স্ট টাইম, ভাইরও ফার্স্ট টাইম, শুভ্ররও ফার্স্ট টাইম, শুধু
অভিজ্ঞতাটা ভালো হলো।
হ্যাঁ শুভ্র, হ্যাঁ
তোমার পুরনো তুমি
মানে দেখেছি পাঁচ সাতটা অনেকবার দেখেছি, কিন্তু এরকম অভিজ্ঞতা হয়নি যে জঙ্গলে এসে জঙ্গলের পাশে বসে বাঘের ডাক শোনা, এই জিনিসটা কোনোদিনও হয়নি। আজকে প্রথমবার উপভোগ করলাম।
হ্যাঁ হ্যাঁ
গা ছমছমে একটা ব্যাপার, কিন্তু ভালো লাগছে, সত্যি কথা বলতে ভালো লাগছে।
একদম
মানে একটু দূরে ছিলাম বলে, হয়তো কাছাকাছি থাকলে জিনিসটা একটু খারাপ লাগতো।
হুম,
খারাপ লাগতো আর একটা অন্য সমস্যার ভিতর হতো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ
তো যাই হোক বন্ধুরা, মাছ তো প্রায় সময় ধরি, আর একটা দিন না মাছ না পালাম তা কি হলো, তাই না?
হ্যাঁ,
সে তো
তাহলে একটা জিনিস তো মানে শুনতে তো পারলাম, তাই না?
একদম একদম।
হ্যাঁ
আর বন্ধুরা বাড়ির দিকে ফিরবো, ওয়েদারটাও খুব খারাপ হয়ে গেল, মানে চারিদিকে শুধু অন্ধকার অন্ধকার, মেঘে পুরো আঠা।
একদম।
ঠিক দাও স্টার্ট দাও, স্টার্ট দিয়ে বাড়ির দিকে যাই।
হ্যাঁ,
আর বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে
সাবস্ক্রাইব
করে নেবেন,
নেবেন।
করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে
দেখতে থাকবেন।
চলো টাটা।
থাকবেন। টাটা।
টাটা।